স্নেহা, কি হয়েছে?
একটা বুড়ো ভাম রেখেছো তুমি, যে শুধু খেতে পারে আর কিছু করতে পারে না।
আরে আমরা না থাকলে তো আমাদের বাড়ির দেখাশোনা এই রামু কাকাই করে। কি হয়েছে?
আর যদি কোনোদিন বাড়িতে চোর আসে, উনি কি ক্যারাটে করবে? দেখো, একটা সিলিন্ডার পর্যন্ত তুলতে পারছে না, উনি কি বাড়ির দেখাশোনা করবে?
কি বলতে চাইছো পরিষ্কার করে বলো।
আমি এটাই বলতে চাইছি যে আমাদের কোনো ইয়াং ছেলেকে কাজে রাখা উচিত, আর ওনাকে বলা উচিত যে বাড়িতে বসে আরাম করতে।
কেউ নেই ওনার, কোথায় যাবেন উনি?
এটা কি আমাদের ভুল? ওনার গ্রামেই নিশ্চয়ই কেউ না কেউ থাকবে। উনি বাকি জীবনটা নিজের গ্রামে গিয়ে কাটাক। আর তাছাড়াও আমরা তো মাইনে দিয়ে কাজের লোক রাখবো, আত্মীয়তা পালন করতে হবে না।
আরে স্নেহা শোনো, স্নেহা।
আমাকে ডেকেছিলে?
বসো কাকা। কাকা, আপনার কি এখনো গ্রামের কারোর সাথে সম্পর্ক আছে?
কিছু দরকার আছে?
না, কোনো দরকার তো নেই। আসলে আমি ভাবছিলাম যে তুমি কটা দিন একটু গ্রামের থেকে ঘুরে আসো, ওখানে হয়তো অনেকে তোমাকে মনে করছে।
গ্রামে চলে গেলে তো বাড়ির সব কাজ পড়ে থাকবে, সেইগুলো কে দেখবে?
আপনার অত চিন্তা করতে হবে না, আপনি গ্রামে যান, আমরা দেখে নেব।
দেখতে পারবেন না মালকিন, আসলে অনেক কাজ থাকে তো এখানে।
আমাদের বাড়ি আমরা দেখতে পারবো না?
দেখো, তোমার বয়স হয়ে গেছে, তোমাকে দিয়ে আর কাজ হচ্ছে না, তাই আমরা ডিসাইড করেছি যে আমরা তোমার জায়গায় অন্য কাউকে রাখবো।
আমি তো ভুলেই গেছিলাম আমি এ বাড়ির চাকর। ধন্যবাদ আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য মালিক, মালকিন।
দেখুন, এটা অত খারাপ ভাবার কিছু নেই। আমরা আমাদের বাড়ির দায়িত্ব একজন বুড়ো কাঁধের উপর দিতে চাই না। আপনি এক কাজ করুন, আপনি হিসাব করুন আর গ্রামে ফিরে যান।
হিসাব? হিসাব তো আপনারা দিতে পারবেন না। হিসাব যদি করতেই হয় তাহলে তো আমার পুরো যৌবনকালের হিসাব করতে হবে। আমার সমস্ত সুখ দুঃখ।